বাড়ির বৈঠকখানায় বসে পড়াশুনো করত বালক ছাত্র সুভাষ। তার এক মামাও সেই ঘরে পড়াশুনো করত। বৈঠকখানা ঘরে চেয়ার, টেবিল ও তক্তপোষ ছিল, আর ছিল বই রাখার জন্য একটা আলমারি। একদিন মামা একলা বসে পড়ছে, ছোট্ট সুভাষ তখনও পড়তে আসেনি। হঠাৎ মামার চোখ পড়ল লাল পিঁপড়ের দল সারি বেঁধে আলমারির দিকে এগিয়ে চলেছে। বই ও খাতাপত্রে ভরা আলমারি, সেখানে পিঁপড়ের দল ধাওয়া করে করবেটা কি? মামার মনে কৌতূহল জাগল। এবার কৌতূহলী মামা পিঁপড়ের দলের গতিবিধি অনুসরণ করে দেখল যে তারা দল বেঁধে আলমারির ভেতরেই ঢুকছে। কিন্তু কেন? ওখানে তো কোনো খাবার জিনিস নেই, তবে পিঁপড়েরা দল বেঁধে ঢুকছে কেন? আলমারির বই সরিয়ে দেখতে লাগলো মামা। খুঁজতে খুঁজতে যা পেল তা দেখে সে তো অবাক। দুখানা রুটি, রুটি দুখানা রয়েছে বইয়ের তাকের পেছনে। তারই সন্ধান পেয়ে পিঁপড়ের দল এসে জুটেছে। কিন্তু বইয়ের পেছনে রুটি, এ তো ভারী আশ্চর্যের কথা। রুটি এখানে রাখবে কে? এমন সময় সুভাষ এসে হাজির হলো। মামা জিজ্ঞেস করলো, সুভাষ, তুমি এখানে রুটি রেখেছ? মামার এই প্রশ্নে ছোট্ট সুভাষের মুখ শুকিয়ে গেল। বলল, চুপ চুপ, কাউকে বলো না কিন্তু। আচ্ছা বলবো না, কিন্তু তাই বলে ওখানে রুটি রেখেছো কেন বলো তো? ওটা কাল আমার বিকেলবেলার জলখাবারের রুটি। রাস্তায় যে বয়স্কা বৃদ্ধা বসে থাকে তাকে রোজ আমার ভাগের রুটি থেকে দুখানা করে রুটি দিই, কিন্তু কাল ওই বুড়িকে দেখতেই পাইনি, তাই তুলে রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম পরে দেখা পেলে দিয়ে দেব। মামা অবাক বিস্ময়ে তাকালো ভাগ্নে সুভাষের দিকে। দেখলো তার সামনে দাঁড়িয়ে আছে করুণা মাখানো এক ছোট্ট তেজোদ্দীপ্ত মূর্তি, অনেকটা বিবেকানন্দের মতো। জয় হিন্দ, জয় নেতাজি। কলমে সোমনাথ সিংহ।